আসসালামু আলাইকুম। বাংলা একটি প্রবাদ বাক্য আছে, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। দশের বোঝা একের লাঠি, দশের কাজ একের বোঝা, একই কথা। এটা চিরন্তন সত্য কথা। ঘরে ঘরে, সমাজে, রাষ্ট্রে, পৃথিবীতে সমস্তই সবার জন্যই। একার কাজ দশজনে যেমন হয় না, তেমন দশজনের কাজ একার পক্ষেও হয় না। দশজনের কাজ একার পক্ষে খুব ভারী হয়ে যায়, কষ্ট হয়ে যায়, দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। আর দশজনে মিলে যদি কাজ করা যায় তবে একটা আনন্দ বোধ হয়, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সে কাজ সমাপ্ত করা যায়। কিন্তু একার পক্ষে তা করা যায় না। আমরা অনেকেই আছি যে একটি ভারী কাজগুলো এক একজনের উপরে প্রেশার দিয়ে দিই। না, আমাদের বুঝতে হবে সে একা পারবে কি না, নাও তো পারতে পারে একা। আর একা পারার পক্ষে অসম্ভব একটা ভারী কাজ। কারো না কারো সহযোগিতা প্রয়োজনই। আপনি যে কোনো কাজে যান না কেন, সব কাজ একার পক্ষে সম্ভব নয়, একজন সহযোগী অবশ্যই প্রয়োজন। আসুন আমরা একটা সহযোগী হিসাবে কাজ করি, একটা ভারী কাজে একজন সহযোগী প্রদান করি, তাতে কাজটা খুব সহজেই সমাপ্ত করা যায়।